আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃহস্পতিবার আমরা হাটে গিয়েছিলাম গলাশিলা এবং ঝুটিওয়ালা মুরগি কেনার জন্য। আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দর সুন্দর অনেকগুলো মুরগি কিনতে পেরেছি, যা কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো। তো আমি হাটে পৌঁছানোর পরে চিপা চাপার মধ্যে খুঁজতে লাগলাম কোন জায়গায় সুন্দর সুন্দর মুরগি আছে। আমি এক একে করে অনেকগুলো মুরগি কিনছি এবং এই কর্নারে দেখতে পেলাম কয়েকটা টাইগার মোরগ দেখা যাইতেছে। টাইগার মোরগ আমার কাছে যে কি ভালো লাগে, একদম পাঠার মতো দেখা যায়, দাঁড়ায় থাকে, অনেক বেশি সুন্দর লাগে। গতকালকে আমরা যে ময়মনসিংহ থেকে যে টাইগার মুরগিগুলো আনতেছিলাম, এই মুরগিগুলো আজকে অনেকগুলো ডিম দিছে, যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। পুরো হাট ঘুরে ঘুরে আমরা অনেকগুলো দেশি মুরগি কিনেছি। আচ্ছা, আপনাদের এলাকায় বর্তমানে দেশি মুরগি কত টাকা কেজি করে বিক্রি হইতেছে আপনি একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো হাট থেকে আমরা অনেকগুলো মুরগি কিনেছি, এখন মুরগিগুলো নিয়ে বাসায় এসেছি। তো বাড়িতে আসার পরে এখন আমাকে কি করতে হবে জানেন? মুরগিগুলোকে আমাদের যে ঘরের মধ্যে রাখবো ওই জায়গার মধ্যে কিছু মাটি দিতে হবে। আমরা কিন্তু এই জায়গায় তুষ কিংবা কাঠের কুড়া দিতে পারতাম, তবে এগুলো দেই নাই কেন? বৃষ্টির সময় এসে পড়তেছে, কোনোভাবে যদি খামারের মধ্যে পানি পড়ে তাহলে একদম সেঁতসেঁতে অবস্থা হয়ে যাবে। তো সেজন্য আমরা বালু ব্যবহার করতেছি। তার ফলে হবে কি, বৃষ্টির পানি প্রবেশ করলেও বালু সে পানিগুলো শুষে নেবে, যার ফলে সেঁতসেঁতে হবে না। তো আমরা এই জায়গা থেকে বালুগুলো নিয়ে আমাদের খামারের মধ্যে রাখতেছিলাম। এখন আমাদের কাজ হলো এই বালুগুলোকে সমান করে দেয়া। তো আমার একটা বিষয় চিন্তা হচ্ছিল যে মুরগিগুলো কি স্বাচ্ছন্দ্যে এই জায়গায় ঘোরাফেরা করবে? সকল মুরগিগুলো ছাড়ার পরও দেখতে পেলাম তারা সুন্দর করে ঘোরাফেরা করতেছে, তবে কয়েকটা মুরগি একটু ঠুকরাঠুকরি করতেছে, যে সমস্যাটা একদম স্বাভাবিক, যেটা হচ্ছে দেশি মুরগির স্বভাবগত বৈশিষ্ট্য। তো যে মুরগিগুলো ঠুকরাঠুকরি করছে সেগুলোর করছে কি আমরা ঠোঁট ছাকা দিয়ে দিছি। আমাদের কাছ থেকে যারা মুরগি নেয় তাদের এর জন্য সবচেয়ে ভালো দিক হলো যে তাদের মুরগিগুলো ঠুকরাঠুকরি করে না, কেননা যে মুরগিগুলো ঠুকরাঠুকরি করে সেগুলোর অপারেশন আমরা করেই দিয়ে থাকি। যে মুরগিগুলো ঠুকরাঠুকরি করতেছিল তাদের ঠোঁট কাটার পরে আমরা যখন সকল মুরগিগুলোর সাথে ছেড়ে দিলাম, তারা আর ঠুকরাঠুকরি করতেছে না। তারপর আমরা করছি কি, আমাদের এই খামারের মধ্যে দুটা বাঁশ বেঁধে দিছি। তার ফলে হবে কি, তারা স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে, যখন খুশি বাঁশের মধ্যে বসে থাকবে। এই যে দেখেন কত সুন্দর করে মুরগিগুলো বাঁশের মধ্যে বসে থাকে। তো যাই হোক, আমাদের সকল কাজ প্রায় শেষ। তারপর তো গতকালকে আমরা ময়মনসিংহ গেছিলাম টাইগার মুরগি আনার জন্য, টাইগার মুরগি আনছি। আজকে সকালবেলা গিয়ে দেখি আমাদের সকল টাইগার মুরগিগুলো দেশি মুরগির সাথে গিয়ে সুন্দর করে ঘোরাফেরা করতেছে। একটু ভয় হচ্ছিল যে টাইগার মুরগি একটু বড় থাকার জন্য আমার দেশি মুরগিগুলো ভয় পাবে কিংবা টাইগার মুরগিগুলো তাদেরকে মারধর করবে নাকি। দেখতে পেলাম যে না, তারা একদম পুরনো বন্ধুর মতো সুন্দর করে একসাথে মিলেমিশে থাকতেছে। কিছুক্ষণ পরে গিয়ে দেখি আমাদের দুইটা টাইগার মুরগির ডিম পারছে, অর্থাৎ দুইটা ডিম পাইছে আলহামদুলিল্লাহ। এবং আসরের দিকে আমাদের খামারে প্রবেশ করে দেখি টোটাল আমাদের খামারে টাইগার মুরগি 4টা ডিম পারছে এবং একটা দেশি মুরগি ডিম পারছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি মিস করে গেছি, তা হলো আজকে দুপুরের দিকে প্রচন্ড পরিমাণে গরম ছিল। গরমে আমার সকল মুরগিগুলোর একদম হাঁসফাঁস অবস্থা। বিশ্বাস করবেন না ভাই, তারা একদম হাঁ করে নিঃশ্বাস নিচ্ছিল। তাদেরকে কিছুক্ষণ পরপর টিউবওয়েলে ঠান্ডা পানি খেতে দিচ্ছিলাম এবং পানির সাথে চিনি লেবুর রস দিচ্ছিলাম এবং আমি বালতিতে করে পানি নিয়ে টিনের চালের মধ্যে ছিটায় ছিটায় দিচ্ছিলাম, যাতে করে বৃষ্টির মতো অনুভব হয় এবং খামারের ভিতরের অবস্থাটা যাতে ঠান্ডা থাকে। এবং আলহামদুলিল্লাহ এই দুইটা বিষয় অনেক বেশি কাজে দিয়েছে। একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, গরমে যদি সঠিকভাবে আপনার মুরগিদেরকে পরিচর্যা করতে না পারেন তাহলে কিন্তু তারা হিট স্ট্রোক হতে পারে এবং তাদের ডিমের প্রোডাকশন কমে যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে। সেজন্য আপনারা চেষ্টা করতে পারেন ডাক্তারের শরণাপন্ন নেওয়া কিংবা আমি আজকে যে পদ্ধতিগুলো অবলম্বন করেছি সেগুলো ফলো করতে পারেন। তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যদি খামারের সাথে যুক্ত থাকতে চান ডাক্তারের পরামর্শ আপনাদেরকে নিতেই হবে। যাই হোক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন এবং আপনি অবশ্যই জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে সজীব ব্রাদারের ভিডিও দেখছেন। ধন্যবাদ।